আজ বাইশে জুলাই। দু'বছর আগে এমন দিনে গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। দু'বছর আগে একুশে জুলাইয়ের সভায় যোগ দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। একুশে জুলাইয়ের পরের দিন শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দু'বছর আগে এই দিনেই তার বাড়ি ওলট পালট করে তল্লাশি চালিয়েছিল ইডি। গভীর রাতে পাল্টে গিয়েছিল পার্থের ভবিষ্যৎ। রাত দেড়টা নাগাদ তৎকালীন শিল্পমন্ত্রীকে তার বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল ইডি। তারপর থেকে কেটে গিয়েছে সাতশো তিরিশ দিন। এই সময়কালে পার্থের ভাগ্যের বিশেষ হেরফের হয়নি। বারবার জামিনের আর্জি নিয়ে আদালতের দুয়ারে পৌঁছেও খালি হাতে ফিরেছেন পার্থ। সোমবার কলকাতা হাইকোর্টে পিছিয়ে গিয়েছে তার জামিন মামলার শুনানি। পার্থের গ্রেফতারি রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছিল বিজেপির কাছে। তবে সেই পার্থ এখন হয়ে উঠেছেন শাসক দল তৃণমূলেরই হাতিয়ার। দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ের সমাবেশে পার্থের নাম শোনা গেল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতায়। Bureau report, Onkar Bangla.